নেশা এবং চুরি একে অপরের পরিপূরক এবং সম্পৃক্ত। আর এই দুটি বিষয়ে এখন বিলোনিয়াতে সাধারণ প্রশাসন থেকে পুলিশ প্রশাসন এবং নাগরিক জীবনে মাথা ব্যথার সবচাইতে বড় কারণ। পুলিশ কিছুতেই নিয়ন্ত্রণে আনতে পারছে না এই দুটিকে।
বিলোনিয়াতে যত্রতত্র নেশা সেবন এবং নেশা বিক্রি চলছে, পাশাপাশি প্রতিদিন প্রতি রাতে কোথাও না কোথাও চুরি হচ্ছে। থানাতে জানিয়েও কাজের কাজ কিছুই হচ্ছে না। কখনো কখনো নাগরিকরা দায়িত্ব নিয়ে চোর এবং নেশা বিক্রেতা ও নেশাখোরকে ধরে পুলিশের হাতে তুলে দেয়, কিন্তু পুলিশ তাদেরকে নিয়ন্ত্রণে রাখতে পারছে না। গতকাল সন্ধ্যা রাতে বিলোনিয়া শহরে তারই প্রমাণ মেলে। বিলোনিয়া কলেজ স্কোয়ার এলাকা থেকে দুজন চোরকে ধরে বিলোনিয়া থানা পুলিশের হাতে তুলে দেয় জনগণ। একজন সেখান থেকে তৎক্ষণাৎই পালিয়ে যায় পুলিশের হাত থেকে, আরেকজন সন্ধে নাগাদ বিলোনিয়া থানা থেকে পুলিশের সামনে থেকে পালিয়ে যেতে সক্ষম হয়। অনেক খোঁজাখুঁজির পরে এখনো পুলিশ তাকে উদ্ধার করে আনতে পারেনি। কিং কর্তব্য বিমূঢ় বিলোনিয়া থানার পুলিশ তথা দক্ষিণ জেলা পুলিশ কার্যতই এই চোরেদের কাছে নতজানু। থানা থেকে চোরের পলায়ন বিলোনিয়া শহরে নাগরিকদের মধ্যে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে, পাশাপাশি জনমনে দেখা দিয়েছে গভীর আতঙ্ক। সবচাইতে বড় তথ্য হলো, এই চোরের বাড়ি বিলোনিয়া আমজাদনগর এলাকায় লেখা হলেও সূত্র মারফতে জানা যায় এরা আসলে বাংলাদেশের নাগরিক। থানা থেকে পালিয়ে এই চোর মোহাম্মদ ইয়াকুব বিলোনিয়া মুহুরী নদী পেরিয়ে বাংলাদেশে চলে গেছে। তার জন্য পুলিশ আর এদেরকে খুঁজে বের করতে পারেনি। এখন প্রশ্ন হলো, সীমান্ত এলাকায় কাঁটা তার বন্দি থাকার পর এবং সীমান্ত রক্ষীর কড়া প্রহরার মাঝখান দিয়ে কেন্দ্রীয় এবং রাজ্য পুলিশের গোয়েন্দা বিভাগের নজর এড়িয়ে কি করে ভারতে এলো? এইভাবে প্রতিনিয়ত আসছে এবং যাচ্ছে, অথচ প্রশাসনের কোনো হেলদোল নেই এবং আগাম খবর নেই। তাহলে বিলোনিয়া কতটা অসুরক্ষিত সেটা প্রমাণিত। এখন দেখার বিষয়, এই ঘটনায় প্রশাসন এবং পুলিশ প্রশাসনের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কি ভূমিকা পালন করে। পাশাপাশি রাজ্য এবং কেন্দ্রীয় গোয়েন্দা বিভাগ কি শুধু নাকে তেল দিয়ে ঘুমোনো এবং আমোদ প্রমোদ করার জন্য রয়েছে, সেটাই প্রশ্নচিহ্ন রয়ে গেল। পাশাপাশি বিলোনিয়ার নাগরিকদের সুরক্ষাও প্রশ্নের মুখে দাঁড়িয়ে। Bureau report, headlines Tripura national.